প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা সর্বনিম্ন পঞ্চম শ্রেণী পাশ করেছে তারাও এই নিয়োগে আবেদন করতে পারবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, দাখিল, আলিম, ফাজিল যারা যে যোগ্যতায় অর্জন করছেন প্রত্যেকেই আবেদন করতে পারবেন আজকের এই নিয়োগে। অর্থাৎ অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ব্র্যাক এনজিওর। সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং you number দেওয়া রয়েছে, তো আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ফেসবুকের যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশনে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। দেখতে পারছেন প্রথমে আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। দেখতে পারছেন এখানে ব্র্যাক এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, দেখতে পাচ্ছেন ক্লিনার পদে। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে পঞ্চম শ্রেণী পাশ থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধাদি উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, অনতসিক দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য, জীবন বীমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। ব্র্যাকের মাঠ পর্যায়ে কাজ করতে হবে, সেবাকর্মীর ধরন আর এটা হচ্ছে চাকরির ধরন। 3 মে 2025 আবেদনের ক্ষেত্রে আর কি শেষ তারিখ। তারপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী সার্কুলার, দেখতে পাচ্ছেন ফিনান্সিয়াল অ্যানালিস্ট অথরিটি, এটার জন্য দেখতে পাচ্ছেন বিধায়কের প্রধান কার্যালয় 14 মে আবেদনের শেষ তারিখ। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স, অ্যাকাউন্টিং, অর্থনীতি অথবা কোনো সম্পর্কিত স্নাতক সমান ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা রয়েছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী পদ দেখতে পাচ্ছেন manager production BRAC painting pack enterprise, এটা হচ্ছে 30 এপ্রিল 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, প্রার্থীকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে আর কি, আর অভিজ্ঞতা 8 বছরের সুবিধাদি, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী provident fund, gratuity, day and care সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে।
Manager digital media content management microfinance programme 21শে April প্রকাশিত, 3 মে আবেদনের শেষ তারিখ। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সার্টিফিকেটভুক্ত আছে এই পদটা। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি, প্রাসঙ্গিক কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা, ডিজিটাল মিডিয়ার সাথে যোগাযোগের অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, কর্মক্ষমতা বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন মিস্ত্রি দুধ সংগ্রহ BRAC dairy and food project, এটা হচ্ছে 4 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যেটা দেওয়া রয়েছে, প্রার্থীকে অষ্টম শ্রেণী pass, vocational trade course, refrigeration and condition প্রযুক্তি, পাওয়ার টেকনোলজিতে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শিক্ষাগত যোগ্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমান সিজিপিএ, জিপিএ, সিজিপিএ সহ যে কোনো ডিগ্রি থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর বয়স ও শিক্ষা অভিজ্ঞতা শিথিলযোগ্য, প্রয়োজনীয় অভিজ্ঞতা 1 বছর, স্বাস্থ্য জীবনের বীমা, উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন technician BRAC learning centre BLC, এটা হচ্ছে 3 মে আবেদনের শেষ তারিখ। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অভিজ্ঞতার ক্ষেত্রে কমপক্ষে 1 বছর কাজের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা। অর্থাৎ যারা আলিম পাস করছেন তারা আবেদন করতে পারবেন, এইচএসসি সমান আর কি শিক্ষাগত যোগ্যতা থাকলে এটাতে আবেদন করতে পারবেন। সহকারী টেকনিশিয়ান লিফট রক্ষণাবেক্ষণ বিভাগ 3 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে এসএসসি ভোকেশনাল ট্রেড কোর্স অগ্রাধিকার পাবে। এটার জন্য 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। স্টোর অ্যাটেন্ডেন্ট রক্ষণাবেক্ষণ বিভাগ এর 3 মে 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, এটার জন্য নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন লিফট অপারেটর রক্ষণাবেক্ষণ বিভাগ 3 মে 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল ট্রেড কোর্স অগ্রাধিকার পাবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন প্লাম্বার রক্ষণাবেক্ষণ বিভাগ 3 মে 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, নদী গভীরতা নির্ণয়ের কাজে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী।
তারপরে দেখতে পাচ্ছেন মেকানিক এসি রক্ষণাবেক্ষণ বিভাগ 3 মে 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা SSC vocational refrigeration air কন্ডিশনের উপর ট্রেড কোর্স অগ্রাধিকার পাবে। এটার জন্য দেখতে পাচ্ছেন যে কোনো প্রতিষ্ঠান রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন সেন্ট্রাল ও এয়ার কন্ডিশন কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা। উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সহকারী ব্যবস্থাপক সেন্টার ডেভেলপমেন্ট ব্র্যাক কমন লিমিটেড এর 4 মে 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো পুনর্নবীকরণযোগ্য বিশ্ববিদ্যালয়ের স্নাতক, আর এটা গণিত, ব্যবসায় প্রশাসন শিক্ষা স্নাতক ডিগ্রি অতিরিক্ত সুবিধা। প্রাসঙ্গিক বিষয়ে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্বকালীন ছুটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান রক্ষণাবেক্ষণ বিভাগ 3 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, আর এটার জন্য অবশ্যই 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ উৎপাদনমুখী শিল্প উচ্চ ভবনের হিসাবে বৈদ্যুতিক কাজে 3 বছরের অভিজ্ঞতা। উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। সিনিয়র এক্সিকিউটিভ আর্কিটেক্ট স্থাপত্য নকশা নির্মাণ বিভাগ 3 মে 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ড্রাফটিং ডিজাইন ডেভেলপমেন্ট বিশেষজ্ঞ অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 10 বছরের অভিজ্ঞতা। উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন মামলা মোকদ্দমা প্রধান আইনি সম্মতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 12 মে, আর এটা আবেদনের শেষ তারিখ 12 মে। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু রয়েছে। কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে LLM honours, LLM degree, ফৌজদারি আইন, আর্থিক আইন, বাণিজ্যিক আইন, কর্মসংস্থান, শ্রম আইন, পদ্ধতিগত আইন, প্রশাসনিক আইন, কোম্পানি আইন, বৈদ্যুতিক সম্পত্তি আইন, প্রযুক্তি আইন, গোপনীয়তা ও সুরক্ষা, তথ্য সুরক্ষা, বিরোধ সম্পত্তির দক্ষতা থাকতে হবে। আর এটার জন্য 7 থেকে 8 বছরের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন প্রকল্প প্রকৌশলী নির্মাণ বিভাগ 3 মে 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যেটা দেওয়া রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং সিভিলের ডিপ্লোমা 10 বছরের অভিজ্ঞতা। উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন শেড সুপারভাইজার ব্র্যাক কৃত্রিম প্রজনন, 10 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ শ্রেণী বিভাগ, জিপিএ 2.50 সহ পানির সম্পদ ডিপ্লোমা থাকতে হবে, অর্থাৎ 4-এর মধ্যে। নিশ্চয় আবেদনের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারা মেকানিক অটো এসি দেখতে পাচ্ছেন 6 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, পাশের ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা। তারপর অফিসার প্রোডাকশন ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ 10 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরেছে, প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মৎস্য পানিবিদ্যায় বিএসসি সম্মান ডিগ্রিধারী হতে হবে এবং সকল একাডেমিক পরীক্ষায় ন্যূনতম 2.50 অথবা দ্বিতীয় শ্রেণী বিভাগ ফলাফল থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা 1 বছর, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। যারা আবেদন করতে চান এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন, কারণ আপনি যেহেতু নতুন প্রার্থী, এখানে আপনার ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড দেবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড দেবেন, রোবটে ক্লিক করবেন। তো রোবটে ক্লিক করার পর এখানে টিকমার্ক দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পর আপনি যে নাম্বারটা দেবেন সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি আপনারা হচ্ছে বসিয়ে দেবেন। আপনার হচ্ছে যে SMS এর মাধ্যমে যে কোডটা দেবে সেই কোডটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করা হলে আবেদন আর কি অ্যাপ্লিকেশনটা আর কি ইউজার আইডিটা ক্রিয়েট করা হয়ে যাবে। তখন হচ্ছে লগ ইন করবেন। লগ ইন করার পর যে ফোন নাম্বার দেবেন সেই ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সম্পূর্ণ তথ্যগুলো ফিল আপ করে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।